আসলে মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি করেন সেই কারণে বিল নিয়ে উনি ওয়াকাফ তিরিশ তারিখে সমাবেশ করছেন উনি বিধানসভাতে প্রস্তাব আনছেন বিল নিয়ে কিন্তু হাজার হাজার হিন্দু ভাই বোনেরা যাদের মৃত্যু হচ্ছে যাদেরকে মার্ডার করা হচ্ছে তাদেরকে গ্যাংরেপ করা হচ্ছে তাদের নিয়ে কিন্তু একটা স্টেটমেন্ট একটা সমবেদনা একটা রাস্তায় নামা কিন্তু তিনি করছেন না বাংলাদেশ গভর্নমেন্টকে ইউনি সরকারকে যে মহাপ্রভুর যদি গায়ে আজটুকু লাগে পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু আগুন জ্বালিয়ে দেবে পশ্চিমবঙ্গে আজকে যে কোনো বিষয়ে আমাদের মুখ্যমন্ত্রী যেরকম মানে উঠোনে কাক মরলেও উনি আদালতে যান যেতেন এবং যান একবার ইস্কন প্রথমে বললেন আমরা আছি ২৬ তারিখে প্রেস রিলিজ করে তারপর গতকাল আমরা দেখলাম তারা একটি প্রেস কনফারেন্স করে বললেন যে না ইস্কন নেই আবার তার কিছুক্ষণ বাদে ইন্টারন্যাশনাল ইসকন থেকে টুইট করা হলো এক্স যে আমরা সম্পূর্ণভাবে আছি এই আছি নেই আছি নেই ইউনো অ্যাংশিয়াস এবং আমরা অত্যন্ত ডিস্টার্বড আজকে যেভাবে মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করা হয়েছে এবং যেভাবে হিন্দুদের মারা হচ্ছে আমরা অত্যন্ত ইউনো কি বলবো আনকমফোর্টেবল এবং তার উপরে আমরা আরও বেশি আমাদের খারাপ লাগছে যে একবার ইস্কন প্রথমে বললেন আমরা আছি ছাব্বিশ তারিখে প্রেস রিলিজ করে তারপর গতকাল আমরা দেখলাম তারা একটি প্রেস কনফারেন্স করে বললেন যে না ইস্কন নেই আবার তার কিছুক্ষণ বাদে ইন্টারন্যাশনাল ইস্কন থেকে টুইট করা হলো এক্স যে আমরা সম্পূর্ণভাবে আছি এই আছি নেই আছি এই বিপদের সময়ে যে মানুষটা সম্পূর্ণভাবে হিন্দু ভাই বোনেদের পাশে দাঁড়িয়ে লড়াই করে গেছে যে প্রতিবাদের মুখ হয়ে দাঁড়িয়েছে আজকে তাকে এইভাবে ছেড়ে দেওয়াটা আমার মনে হয় উচিত হবে না ইস্কনে অবশ্য লাস্ট ডিসিশন তারা এটাই দিয়েছেন যে তারা আছেন এবং আমরা সম্পূর্ণভাবে মহাপ্রভুর পাশে আছি আমরা হতে চাই বাংলাদেশ গভর্নমেন্টকে ইউনি সরকারকে যে মহাপ্রভুর যদি গায়ে আঁচটুকু লাগে পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু আগুন জ্বালিয়ে দেবে পশ্চিমবঙ্গে এবং আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা দুদিন আগে যেটা বলেছেন যে সমস্ত বাণিজ্য অনেকটাই আপনাদের ডিপেন্ড করতে হয় বাংলাদেশ সরকার ভারতবর্ষের ওপরে আমরা কিন্তু পশ্চিমবঙ্গ দিয়ে বাণিজ্যের কোনো ব্যবস্থা কিন্তু আমরা বন্ধ করে দেব এটি হলো দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে গতকাল হিন্দু সনাতনী জাগরণ মঞ্চের তরফ থেকে এবং সনাতনী হিন্দুরা এবং সাধু সন্তান তারা যখন বাংলাদেশ ডিপ্টি কমিশ হাইকমিশনের দিকে এগিয়ে যান তখন সেখানে আমার তাদেরকে ব্যারিকেড করে দিয়ে আটকে দেওয়া হয় এবং পুলিশের তরফ থেকে সেখানে তাদেরকে যতবারই তারা এগতে যান পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় সক্রিয় তারা একটা প্রভাব লক্ষ্য করা যায় পুলিশ শুরু কোথায় ভয় পাচ্ছে সনাতনীরা যে পুলিশ ভয় পাচ্ছে না পুলিশ হচ্ছে দলদাস এই সরকারের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধুষ্টিকরণের যে রাজনীতি করেন গতকালই পশ্চিমবঙ্গের কলকাতা শহরে ধর্মতলায় ওয়াকাফ বিল নিয়ে টিএমসির এ সিদ্দিকুল্লা চৌধুরী একটি সমাবেশ ডেকেছিলেন সেখানে কিন্তু কোনো পুলিশের বাধা পুলিশের অত্যাচার এর মুখে কিন্তু কাউকে পড়তে হয়নি সংখ্যালঘুদের কিন্তু বাংলাদেশের হিন্দুদের নিয়ে যে প্রতিবাদ হচ্ছে সারা বিশ্বে এবং পশ্চিমবঙ্গের হিন্দুরাও আজকে কুনাল বাবু পারসন অফ টিএমসি তিনি বলছেন যে রাজনীতি করা হচ্ছে নাকি এখানে বিজেপি কার্যকর্তারা যদি হিন্দু জাগরণ মঞ্চের মিছিলে বাংলাদেশের হিন্দু ভাই বোনদের সাপোর্টে যদি দাঁড়ান তাহলে অসুবিধাটা কোথায় আমার তো মনে হয় কুনালবাবু এবং টিএমসির অন্য মানুষদেরও এই প্রতিবাদ মিছিলে যাওয়া উচিত ছিল আসলে লড়াইটা বর্বরতার মানবতার মানে মানবতার মধ্যে যে মানবতার মুখ বলে না আসলে মানবতার মুখ নয় বর্বরতার মুখ এই সরকার তুষ্টিকরণের মুখ চলে যাই গুলি করে মেরে দিয়েছি তার জন্য আদালত আছে কি বিষয় হয়েছে আমি এই বিষয়ে বলতে পারবো না কি পার্সপেক্টিভে গুলি করা হয়েছে কেন হয়েছে আদালত রয়েছে দেশে আজকে যে কোনো বিষয়ে আমাদের মুখ্যমন্ত্রী যেরকম মানে উঠোনে কাক মরলেও উনি আদালতে যান যেতেন এবং যান সেরকমই আজকে যাদেরকে মারা হয়েছে সেই তাদের তরফ থেকেও কারো যেতে পারে কিন্তু বিষয়টা কি আমি জানি না কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে কালকে কম্প্যারিজেন করলেন ঝাড়খণ্ডে গিয়ে যে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে বাংলাদেশে তার সাথে উনি মুসলিম যারা মারা হচ্ছে এখানে তার কম্প্যারিজান করছেন আমি দুটো কম্পিটিজান আসে কি করে কোথায় হিন্দুদের হাজারে হাজারে এ করা হচ্ছে আর কোথায় এক দুটো বিচ্ছিন্ন ঘটনা যদি হয়ে থাকে সেটাও নিন্দনীয় কিন্তু দুটো কম্প্যারিজনকে ধরনের রাজনীতি করেন সেই কারণে ওয়াকাফ বিল নিয়ে উনি তিরিশ তারিখে সমাবেশ করছেন উনি বিধানসভাতে প্রস্তাব আনছেন ওয়াকফ বিল নিয়ে কিন্তু হাজার হাজার হিন্দু ভাই বোনেরা যাদের মৃত্যু হচ্ছে যাদেরকে মার্ডার করা হচ্ছে তাদেরকে গ্যাংরেপ করা হচ্ছে তাদের নিয়ে কিন্তু একটা স্টেটমেন্ট একটা সমবেদনা একটা রাস্তায় নামা কিন্তু তিনি করছেন না